আমার চেয়ে গুনাহগার এই জমিনের মধ্যে আর কেউ নাই। এমন করে বান্দা যখন কাঁদে আর চিল্লায়, আর বান্দার চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে, ফেরেশতারা ডেকে বলেন, আয় আল্লাহ, তোমার কি মোটে মায়া লাগে না? তোমার কি মোটে মায়া হয় না? তোমার বান্দার দিকে তাকাও, তোমার বান্দা চোখের পানি ফালায় ফালায় কান্না করে, এই গুনাহ থেকে মাফ চাই, তুমি কি মাফ করে দিতে পারো না? আল্লাহ তাআলা বান্দার দিকে তারপর নজর দিয়ে তাকায়া থাকে আর বলেন, ফেরেশতারা, বান্দা যখন কান্না করে আমার কাছে বড় ভালো লাগে, বান্দা চোখের পানি ফেলায় কাঁদে, আমি আল্লাহ পাকের খুব ভালো লাগে বান্দার কান্না দেখতে, কারণ বান্দা অন্যায় করে ফেলছে, ও আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চায়। কিন্তু বান্দার কান্না করতে করতে যখন বান্দার চোখের পানি আসতে আসতে নাকের ডগায় চলে আসে, তোমার আল্লাহ তাআলা ডাক দেয়, ফেরেশতারা শোন, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, গোলাম আমার দিকে তাকাইয়া তাকাইয়া আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য চোখের পানি ফেলে ফেলে কান্দে, আমি আল্লাহ ওরে ফিরে দিতে পারি না। আমি আল্লাহ বান্দা জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিলাম। এ বাজার, আজকের ময়দানটার মধ্যে যারা বসেছ, যাদের বয়স কম, যাদের বয়স বেশি, আমার বাবার বয়সী মুরব্বীরাও যারা বসে আছেন, আমার কলিজার টুকরা যুবক যারা বসে আছেন, এখানে কেউ কি দাবি করতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো গুনাহ হয় না? না না, কারো দ্বারা দাবি করা সম্ভব না যে আমার জীবনে কোনো গুনাহ নাই, বরঞ্চ প্রত্যেকটা মানুষদের জীবনে গুনাহ হয়। আমার নবী ছিলেন মাসুম, সাহাবায়ে কেরাম ছিলেন গুনাহ থেকে মাহফুজ। মাহফুজ মানে হলো যাদের দ্বারা গুনাহ হয়েছে কিন্তু তওবা নসিব হয়েছে। আর মাসুম মানে হলো আল্লাহ তাআলা যাকে দিয়ে কোনোদিন গুনাহ করানি নাই। আমার নবীকে দিয়ে আল্লাহ তাআলা কোনোদিন গুনাহ করান নাই। সাহাবায়ে কেরাম গুনাহ করেছে কিন্তু চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেছেন। হ্যাঁ, তোমার আমার দ্বারাও গুনাহ হয়ে যাবে, কারণ গুনাহ করার জন্য যা যা যোগ্যতা দরকার সব তো দিয়ে তোমাকে আমাকে আল্লাহ তাআলা বানাইছে। গুনাহ করতে গেলে রাগ লাগে। এ বাবা, তোমার আমার মধ্যে রাগ আছে, হিংসা থাকলে গুনাহ হয়, তোমার আমার মধ্যে হিংসা আছে। লোভ থাকলে গুনাহ হয়, তোমার আমার মধ্যে লোভ আছে। যৌন চাহিদা থাকলে গুনাহ হয়, তোমার আমার মধ্যে তাও আছে। তবে সাবধান, গুনাহ যতই করি গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না, গুনাহ নিয়ে মৃত্যুবরণ করা যাবে না, কারণ গুনাহ নিয়ে যদি কবরে